পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের ভোট করাতে গিয়ে পড়ে গিয়ে আহত হল শিক্ষক সুভাষ দাস তাকে ভর্তি হতে হয় জিবি হাসপাতালে সোমবার তাকে দেখতে জিবি হাসপাতালে গেলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার তথা জেলা শাসক ড বিশাল কুমার পাশাপাশি তাকে আর্থিক সাহায্য সহ সব ধরনের সাহায্য করবে বলে আশ্বাস দিলেন তিনি সাংবাদিকদের জানান আঠারোই এপ্রিল জিরানিয়ার বীরেন্দ্রনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ইলেকশন ডিউটিতে যাওয়ার সময় পা পিছলে পড়ে গিয়ে তিনি মাথায় আঘাত পান এর এরপরে তাকে জিবি হাসপাতালে ভর্তি করানো হয় এখন তিনি অনেকটা সুস্থ রয়েছেন এবং হাসপাতাল থেকে তাকে ছুটি দেওয়া হয়েছে আমাদের এমপ্লয়িজতে পেশেন্ট ডিপার্টমেন্টকে হোল্ড ডিউটিতে শ্রী সুভাষ দার্জি কিন্তু সার্মে চোট ও জিটি জিবি হসপিটাল ए आर ओ के माध्यम से और मीडिया के माध्यम से पता चली हम उसको उनको देखने आए थे अभी उनकी हालत काफ़ी अच्छी है और अभी वो डिस्चार्ज हो रहे हैं हमने उनके डिपार्टमेंट में भी बात की है जो भी ज़रूरत या जो भी आवश्यकता उनको पड़ेगी उसका हम लोग अपने ऑफिस से अथवा डिस्ट्रिक्ट एजुकेशन ऑफिस से निवारण करेंगे अभी जो उनकी हालत है काफ़ी सेटिस्फैक्ट्री है और वो अच्छी से रिकवरी कर रहे हैं क्या हुआ था उसको हफ्ता वो जब ड्यूटी पे जा रहे थे तो किसी वजह से उनका पैर फिसल गया जिसकी वजह से सर में चोट आई कहाँ हुआ था घटना ये जिरनिया में जरनिया सबके